হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমরা
ভোলা জেলা
চরমোনাইয়ের ভোলা জেলা থেকে ফরানগঞ্জ বাজার থেকে চরমোনাই মাহফিলে।
বাজার থেকে।
তো আমার চাচাতো ভাই আইছে। হ্যাঁ, চাচাতো ভাই বলো কিছু, তুমি চরমোনাই মাহফিলে আসে তোমার অনুভূতি?
আমার অনুভূতি বলতে আমি প্রত্যেক বছরই প্রত্যেক বছরই আসি, শুক্রবার শুক্রবার জুমার নামাজ পড়তে আসি। যে আলহামদুলিল্লাহ এখানে আইসা খুবই আমি আনন্দিত, কারণ এখানের পরিবেশও আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর এখানে আসলে আপনারা
আল্লাহর দিন কায়েম করার জন্য
আল্লাহর দিন কায়েম করার জন্য আমরা যে কোনো যে জায়গায় কোরআনের কথা কোরআনের শব্দ আমরা কতটুকু আমি দিতে আছি আমার।
তো আপনারা সবাই আল্লাহর দিন কায়েম করার জন্য চরমোনাই চলে আসেন। হ্যাঁ,
এই যে দেখেন এখানে কি,
তো এখানে আপনার অনেক দেখা যায় বাচ্চাদের খেলা খেলনা, তারপর
আর আমি আপনার টপিক জানেন না, টপিক তো
যে কোনো স্থানে প্রবেশ করতে পারে।
এটা এটার মধ্যে টপিক করবেন না, আবার নতুন এটা করবেন টপিক।
শাহেখ ফজলুল হাসপাতাল। দেখেন আপনার চরমোনাইয়ের যে বড় হাসপাতাল হবে সেটা হলো এটা। হ্যাঁ, বাংলাদেশ মুজাহিদ কমিটি দ্বারা পরিচালিত।
এখানে অনেক সুন্দর পরিবেশ, দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সেবা মানুষকে দিতে আছে। তারপরে আপনার এখানে পরিবেশটা ভালো, ছাত্ররা অনেক সহযোগিতা করতে আছে।
তোর ব্লাড গ্রুপ জানোস?
না না আমাকে চোদ্দ গোষ্ঠী সবার এক।
হ্যাঁ, শুনলি কি রে?
এই এই প্রেমেতে
তো এখানে আপনার ব্লাড গ্রুপ ফ্রি ক্যাম্পিং চলতে আসছে মনে হয়।
পরীক্ষা করা হয়, ফ্রি না টাকা লাগে।
আর টাকা লাগে না।
আর এখানে যে পাওয়ার চশমা বিক্রি করা হয়, কিন্তু এগুলা বিক্রি করাটা ঠিক না, কারণ কার কতটুকু প্রয়োজন কতটুকু ছাড়াই আপনার নির্ধারিত ছাড়া দিয়ে দেওয়া হয়।
মাত্র একশো টাকা। এটা পেপার পড়ার জন্য, কোরআন পড়ার জন্য, হাদিস পড়ার জন্য, মোবাইল দেখার জন্য
ক্ষতিকর ক্ষতিকর। লাল লাল সিঙ্গারা সমস্যা আছে এই জায়গায়।
গরুর দেহারি সহকারে একশো টাকা না একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা। এই যে মুরব্বী করতে আছে, এটা দেখেন।
তো এখানে বিশাল মানুষের সমাগম।
সমান আমরা এখন এক এক নম্বর মাঠে একদম স্টেজের সামনে চলে যেতেছি।
তো আমরা মূলত আজকে আইছি এখানে এই বিশাল জনসমাগমের সাথে জুমার নামাজ পড়ার জন্য।
এখানে আপনাদের এদিকে আমরা এখন সামনে বড় মাদ্রাসা দেখতেছি, এই মাদ্রাসা দিয়ে এক নম্বর মাঠে ঢুকবো।
এই যেখানে কিন্তু অনেক কিছু আছে, সুন্দর সুন্দর ব্লেজার কোটি অল্প কয় টাকায় কিন্তু কেনা যায়, কিন্তু আমরা কিনবো না কারণ আমাদের আছে। অপচয়কারী শয়তানের খালতো ভাই। দেখেন এই যে কি সুন্দর সুন্দর পাঞ্জাবি, এই যে কসমেটিক্স দোকান, প্যান্ট আছে, এই যে একবার বিশ টাকা। এটি কি মাজা মাজা মাজায় ব্যবহার করে।
এটা কি মাজা মাজা মাজায় ব্যবহার করে।
এই যে মায়ের জিনিস তো
তবে
আরো
আপনার এই মাহফিলের চেয়ে আগামী ফাল্গুনের মাহফিল আরো অনেক বড়।
এখন মাঠ হইলো দুইটা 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 মাঠ,
তো হুম হ্যাঁ, এখন মনে হয় দুইটা মাহফিল, দুইটা মাঠ।
দুইটা মাঠ
তো ফাল্গুনের মাঠটা হচ্ছে আরো অনেক বড়।
ছয় সপ্তাহ হয় আর কি।
হ্যাঁ, তো যারা যারা আসেন নাই অবশ্যই আসেন।
আইসা দেখবেন, কিনবেন, ঘুরবেন, ফিরবেন, খাইবেন। আর না খাইলেও আমরা দেখতে পারেন, যদি টাকা টাকা কম থাকে খালি ঘুরবেন গাড়বেন, কিন্তু কিছু কিনবেন না, দেখবেন খালি। দেখতে টাকা লাগে না।
তো আমরা এখন মূলত মাদ্রাসার যে বড় পুষ্করিণী আছে ওইটার দিকে চলে যেতেছি। তো ওইটা আপনাদেরকে আজকে দেখাবো।
এটা আবার আরেক ভাইয়ের সুযোগ হইলো দেখা।
তো এখানে অনেক সুন্দর সুন্দর আপনার মেয়েদের ছেলেদের কাপড় চোপড় পাওয়া যায়, খুব কম দাম, কম প্রাইসে পাওয়া যায়। দেখেন আপনার অবশ্যই মন কলিজা জুড়িয়ে যাবে।
এক নম্বর মার্কেটটা
ভাইয়া নতুন।
পাই আমাদের মতো নতুন, তাই আমরা জিজ্ঞাসা করতে করতে সামনের দিকে আগাইতে আছি। ওই যে পাওয়া গেছে মাদ্রাসার সামনে দেখা যাচ্ছে লোক, এই যে কেক রুটি বিক্রি করে দশ টাকা, দুধ চা দশ টাকা, কফি আছে বিশ টাকা। এটি খামন, এটি খালি সমস্যা বাজবে। এই যে
তো এটা হলো আপনার চরমোনাই মাদ্রাসা ভবন, আর এটা হলো আপনার চরমোনাই মাদ্রাসার যে বড় পুষ্করিণী এটা। তো এখন এবারকার আপনার ফাল্গুনের চেয়ে এবার মানুষ একটু কমই আসে, তবে ফাল্গুনের মাহফিলটা আপনার অনেক মানুষ থাকে। তো এর পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখাবো চরমোনাই পীর সাহেব হুজুরের পিতার যেই কবরটা আছে, তো ওখানে যাব আমরা এখন।
তো আমার দিনী ভাইরা, আপনারা চরমোনাই চলে আসেন। তো এখানে আপনারা মোবাইল চার্জেরও বিশেষ ব্যবস্থা আছে, এখানে মোবাইল চার্জও দিতে পারবেন।
আরো আছে অনেক কিতাব কাতে বই। আমার একটা বই দরকার বাচ্চাদের, থাক এখান থেকে নিয়ে নেব।
কিতাবখানা তো এটা বই নিতে পারোস।
বাচ্চাদের বই তো নাই।
চলো
এখান থেকে যে বইটা খুঁজছিলাম নাই, দেখছি
আমরা এক ওই ইয়ার দিকে যাম, মাদ্রাসার দিকে।
একদম আমরা ইয়াতে যাম। খাইলে আর ঘুমাই লইব না, হনতে হইব, আমল করতে হইব আমাকে।
আলহামদুলিল্লাহ,
একশো বিশ।
ঐতিহ্যবাহী চরমোনাই বাৎসরিক মাহফিলে
তো এখন বিশেষ অনেক জায়গায় রান্না বান্না চলতেছে। হুম,
কিন্তু রান্না বান্না চলতে তো খুবই মজাদার।
তবে এখানে আপনার যে রান্না বান্না করা হয়, খাবারগুলো অনেক সুস্বাদু মজার হয়। হ্যাঁ,
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে
এখানে যে কাকা, এখানে স্টেজটা কোন জায়গায়?
হ্যাঁ,
মানে মেইন স্টেজটা কোন জায়গায়? কোন জায়গায়?
স্টেট।
হ্যাঁ,
ঐতিহাসিক ছাত্র গণজমায়েত কিছুক্ষণের মধ্যে শুরু হবে ইনশাআল্লাহ।
এই বাসার নম্বর হয়েছে আনারস।
মাঠে আগত
তো আমরা এখন
স্টেজের দিকে ডাইরেক্ট
আগে মেইন যে স্টেজটা ওটার দিকে যাইতাছি। পরবর্তীতে আমরা ফিরশাহ হুজুরের যে কবর, বাবার যে কবরটা আছে ওটাতে যাবো ইনশাল্লাহ, জিয়ারত করবো।
এটা একটু পরে। স্টেজটা কোন জায়গায়?
স্টেজটা হইলেই তো সমস্যা,
আমরা তো খাইলাম হোটেলই কেন,
তো আমরা আজকে হোটেলেই খাবো।
আমরা কাচ্চি খাবো, কাচ্চি, ভাত খাবো না, কারণ বাইরে কোথাও যাইলে আমি ভাত পছন্দ করি না।
তো আপনার মোবাইল, এখানে মোবাইল টোবাইল চার্জ দেওয়া যায়। মোবাইল মুজাহিদ প্রকাশনী, যেমন মুজাহিদ প্রকাশনীর আপনার একটা বই আছে, ওই বইটা হইলো যায় ইসলামিক লাইনে যত বই আছে আপনার, মোটামুটি এখানে অনেক বই পাওয়া যায়। এই যে মুজাহিদ কমিটির প্রকাশনী বই। তো এখানে আপনার বিভিন্ন জায়গা থেকে যে লঞ্চগুলো আছে, তো এটা হলো যে আপনার আর একটা পুষ্করণী, এটাও চরমোনাই চরমোনাইয়ের একটি বড় পুষ্করণী।
কোনে ওইন্দা মনে হয়
হ্যাঁ, তারপর যে হলো,
এটা কিন্তু একার নদীর লগে এক নম্বর কাকা স্টিচটা কোনটা স্টিচটা কোনটা মানে ওই যে হুজুরে বলাই ছিল নাকি?
তো এখানে আপনার অনেক লঞ্চই আইছে দেখা যায়। হ্যাঁ, অনেক লঞ্চ আইছে। তো এবার হচ্ছে আপনার ফাল্গুনের যে সামনে যে মাহফিল, ওই মাহফিলে আপনার এর চেয়েও অনেক বেশি লঞ্চ আছে বিভিন্ন জেলা থেকে। তারপর
যেখানে আসলাম
তো আমরা স্টিচটা সঠিকভাবে পাইতেছি না,
খুঁজতে আছি কিন্তু পাইতেছি না। আশা করা যায় সামনে পেয়ে ও ওই জায়গায় আছেন ভাই, আছে
কোন জায়গায়?
সেই জায়গায়
তো এখানে টুপি, জাপানি টুপি পাওয়া যায়। তো এখানে আপনার বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিসও আছে। হ্যাঁ, বিভিন্ন প্রকার জিনিস টিনিস আছে, খেজুর, আচার,
এই যে খেজুর আছে, আচার আছে,
এগুলো আপনারা চাইলে বাসার জন্য নিতে পারেন।
কিনতে পারেন।
এখানে আপনার বাচ্চার জন্য কোটি আছে, নিতে পারবেন।
এই যেখানেও অনেক জিনিস আছে। ওই যে স্টেজ, ওই জায়গায় স্টেজ দাম
তো এটা হলো যে আপনার যে এগুলো হলো যে ইয়ার জন্য, যে মাহফিলে যাওয়ার জন্য বা যে আপনার জামাতে যাওয়ার জন্য যে আপনার পোশাক বিভিন্ন কিছু লওয়ার জন্য যে একটা ব্যাগ দরকার হয়, ওটা ওখানে বেচে।
অনেক মানুষ অনেক লাগে না। আলহামদুলিল্লাহ।
ঐতিহ্যবাহী চরমোনাই বার্ষিক মাহফিল প্রাঙ্গণ।
কেন বোঝো না?
কিছুক্ষণের মধ্যেই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আয়োজনে ঐতিহাসিক ছাত্র গণজমায়েত মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াতের
মানুষ গোসল করতে
এটা হলো আপনার নদী, এখানে অনেক মানুষ
মাধ্যমে শুরু হবে ইনশাআল্লাহ। সারা দেশ থেকে আগত
গোসল করতে আছে। তো এছাড়াও আপনার গোসল করার জন্য আরো।
সর্বশ্রেণীর ছাত্র জনতাকে আহ্বান করছি গণজমায়েত সাফল্যমণ্ডিত করবেন।
রঙের ওষুধও বিক্রি করা হচ্ছে।
স্টেজের সামনে যে সকল ভাইরা অবস্থান করছেন, আপনাদের অনুরোধ করছি, আমরা দেখতে পাচ্ছি স্টেজ থেকে এখনো আপনাদের লুঙ্গি গামছা যারা শুকিয়ে দিয়েছেন, অনুগ্রহ পূর্বক সেগুলো নামানোর জন্য অনুরোধ করছি।
সামনে যায় একটু বইতাম উজু টুজু করিয়া। কয়টা বাজে? ও না, সাড়ে দশটা বাজে না।
আজকের এই ছাত্র গণজমায়েতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এদেশের লক্ষ কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন
তো আজকে এই পর্যন্তই। যারা যারা আমার ভিডিওটি চরমোনাই মাহফিলের ভিডিওটি দেখেছেন
পীর সাহেব হুজুর চরমোনাই।
তারা যে এবার এবার না আসতে পারলেও আপনারা ফাল্গুনের মাহফিলে আসার জন্য চেষ্টা করবেন। আল্লাহর রহমতে আপনার দিলটা অনেক পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ছাত্র ভাইদের অনুরোধ করছি, মাঠে যে যে প্রান্তে অবস্থান করছেন অতি দ্রুত আপনারা স্টেজের সামনে আসুন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আয়োজনে আজকের এই ছাত্র গণজমায়েত কিছুক্ষণের মধ্যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে ইনশাআল্লাহ।
তো আমরা এসেছি এখানে, আমরা
এখনো আমরা যে সকল ছাত্র ভাইরা বিভিন্ন মাঠে অবস্থান করছি,
আমার স্বাস্থ্য ভাই নিয়ে এসেছিল এগুলা।
আসবেন, আপনারাও আসবেন।
আপনাদের অনুরোধ করছি অতি দ্রুত আপনারা আমাদের স্টেজের সামনে চলে আসুন। আমরা লক্ষ্য করছি স্টেজের ডানে বামে এবং সামনে এখনো অনেকগুলো লুঙ্গি গামছা আছে। আপনাদের অনুরোধ করছি এই লুঙ্গিগুলো যাবে আপনারা অনুগ্রহপূর্বক দ্রুত নামিয়ে ফেলুন।
এই যে দেখেন কি বিক্রি করা হচ্ছে। ও সুকারি।